মর্নিং, সকাল সকাল উঠতে আসি, পাকা পাঁচটার সময় উঠছি আজকে। উঠতে আসি যখন যাবো গা আয়ুষ হলে স্কুলে যাবো, তার লেগে আমরা সব রেডি হয়েছি। আমি গাড়ি টাড়ি দোয়া পোড়াবো রেডি। তো দেখাইতেছি, দেখো আয়ুষি কি করে। দেখো আয়ুষি সকালবেলা ছয়টার সময় মোবাইল দেখে, দেখছো নি? কাশ কাজটা দেখো। এই কটা বাজে স্কুল যাবি ওখানে? হ্যাঁ দেখছো নি, মানে কোনো ডিউটি ডিউটি ঘুমোতে উঠবো, ওই মোবাইল দেওয়া শুরু হয়ে গেছে গা। ও আরেকজন দেখো বিছনা টিছনা গুছাই রেডি। তো আমি ওখানে রেডি হয়েছে, গাড়ি টাড়ি ধোয়া ফুল শেষ। তো আমরা চাটা খাওয়া হয়ে গেছে গা, খাওয়া শেষ। শেষ তো সব কিছু ওনা, শুধু বাইরে মা স্কুলের বাইরে যাবো। তো ছটা দশে স্কুলের বাইরে যাবো গা। তাহলে রেডি হইতাছি। ওই দেখো আরেকজন গত হচ্ছে একবার ফুল রেডি। আর ওই না ডিউটি শেষ নাই, হ্যাঁ ডিউটি এক পুরা শেষ নাই। এখন আমরা বাইরে যেতেছি গা। তো বাইরে যেতেছি, ওই ধর আরেকজন দেখো তারা স্কুল লয়ে যাবো, ঠিক আছে। এই উনাফানা উনাফানা ঘুমো তুললে সকালবেলা, জানি মানে তার উনাফানা শেষ নাই, এমন উনাফানা করে। কিরে চাবি দিল, এই চাবি দিল, চাবি দিল, পাই চাবি গাড়ি চাবি দিল, চাবিটা দিতে কইছে, চাবি গেছে কে বললা। হ্যাঁ
নো।
তো এখন আমি তো রেডি হয়েছি গে স্কুলে যাবো।
এই পুতলা নিয়ে জানলে না মনছে। হ্যাঁ।
ঠিক করে লাইছে। ওই আরেকজন খারাপ হয়েছে গেটের সামনে, স্কুলের সামনে। এখন আমরা যাবো গা, এ পড়ছি বটতলা মেলার মাঠ। সবাই তো এ পড়ছি। কি কয়ে দেখেছো কিছু না? হ্যাঁ নেতাজি সমনি রোডের সামনে গান্ধী ঘাট আয় পড়ছি। তো এই যে দেখো আরেকটা স্কুল, তুমি এই দেখো আরেকটা স্কুল এটা সামনে। এই যে নেতাজি মাঠ আয় পড়ছি, নেতাজি স্কুলের সামনে। দেখছো নি কত স্টুডেন্ট। হুম এই যে আমার পোলারে স্কুলে দিয়ে এলাম, দেওয়া শেষ। তো তাই স্কুলের মাঠের মধ্যে কত মানুষ খেলতাছিল, দেওয়া শেষ। তাই আমি ওখানে যাইতাছি গা আমার গাড়ির ডিউটি। এতক্ষণে স্কুলে দেওয়া শেষ, তো তার লেগে আমি বাড়ি যাইতেছি গিয়া না না যাবো গা বটতলা ডাইরেক্ট য বটতলা যাবো ওখানে, আমার ডিউটি শেষ। এই আছি দেখছেন না কোনো স্মার্ট বাজার সকাল এই যে ছয়টা বাজে ওখানে, রাস্তার মধ্যে পুরা খালি একবারে সকালবেলা। দেখছেন পুরা সকালবেলা একবারে ফুল খালি রাস্তা। এই যে দেখো বুঝতে বুঝতে মনে আছে হ্যাঁ, এসে আমার আজকে ব্লগটা শেষ করতেছি এই জায়গার মধ্যে। কালকের লেগা ওয়েট করো, কালকে আবার নতুন একটা ব্লগ বানাবো তোমরা লেগা। গুড মর্নিং সবাই রে, বাই সবাই রে।